লিভারের রোগ আস্তে আস্তে আসে, কিন্তু সতর্কতা আগে থেকেই। আজকে জেনে নিই পাঁচটি বিপদ চিহ্ন যেটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার লিভার আক্রান্ত হচ্ছে। নাম্বার ওয়ান, চোখ এবং ত্বক হলুদ হয়ে যাওয়া। লিভার হচ্ছে ফিল্টার অর্গান। লিভার যদি বিলিরুবিন ফিল্টার করতে না পারে তখন রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় এবং তখন চোখ এবং ত্বক হলুদ হয়ে যায়। নাম্বার টু, ক্ষুধামন্দা বা খাবারের অরুচি। লিভার দুর্বল হয়ে গেলে খাবারের রুচি চলে যায়। তিন নাম্বার হলো পেট ফুলে যাওয়া এবং পেটের ডান দিকে ব্যথা হওয়া। লিভারে চর্বি জমলে, লিভার খারাপ সিরোসিস হয়ে গেলে তখন সাধারণত পেটে পানি আসে, পেট ফুলে যায় এবং পেটের ডান দিকে ব্যথা করে। চার নাম্বার হচ্ছে অতিরিক্ত মাত্রায় চুলকানি হওয়া। সাধারণত বাইল সল্ট চামড়ার নিচে জমা হয়, জমা হয়ে হাত এবং পায়ের বা শরীরের বিভিন্ন স্থানে অতিরিক্ত চুলকানি হয়। পাঁচ নাম্বার হচ্ছে সহজে ক্লান্ত হয়ে যাওয়া। আমরা জানি লিভারে গ্লুকোজ জমা হয় এবং প্রয়োজনে সেই গ্লুকোজ থেকে শক্তি উৎপন্ন হয়। যেহেতু লিভার আক্রান্ত হলে সেই কাজটা করতে পারে না, এই জন্য আমাদের বিভিন্ন কাজে খুব সহজেই ক্লান্তি চলে আসে। তাহলে আপনারা আজকে জানলেন পাঁচটি বিপদ চিহ্ন, যেটি দেখা দিলে আপনারা সাবধান হবেন এবং দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।